আমার হাতে একটা দু টাকার কয়েন দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই, এটা রেয়ার ক্যাটাগরি কয়েন। এই কয়েনটা কিন্তু আপনারা দেখছেন যে একদম অরিজিনাল কয়েন উনিশশো ছিয়ানব্বই। এই কয়েনটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পাওয়া যায়। এই কয়েনটা কিন্তু নকল কয়েন। আপনারা নকল কয়েন কী করে বুঝবেন ভালো করে শুনবেন। ওজনটা কিন্তু ছ গ্রাম হতে হবে। এখন ছ গ্রাম হয় না, ধাতু ক্ষয় পাঁচ দশমিক পঁচাশি, পাঁচ দশমিক নব্বই, পাঁচ দশমিক সত্তর, পাঁচ দশমিক নব্বই, পঁচানব্বই হয়ে থাকে। এখন ওজন করব। ওজন করার সঙ্গে সঙ্গে কয়েনটা দেখতে পাচ্ছেন, এর ওজন হচ্ছে চার দশমিক উনআশি। এখন অন্য একটা দু টাকার কয়েন আমি ওজন করে দেখবো। এই দেখুন, এটাও দু টাকার একটা ওজন কয়েন ওজন করে দেখছি। এই দেখুন, এটা পাঁচ দশমিক ছিয়াশি হয়েছে। তারপর আরেকটা করে দেখাচ্ছি, দেখুন এইটা হয়েছে, দেখুন পাঁচ দশমিক পঁচানব্বই। তো এই কয়েনটা কি নকল কয়েন। নকল কয়েন কিন্তু আপনারা বেশি টাকা দিয়ে কিনবেন না। নকল কয়েন কিনলে কিন্তু আপনাদের আর্থিক ক্ষতি হবে। আর আমার কাছে নিয়ে এলেও কিন্তু আমি বুঝতে পেরে যাবো, কারণ আমি কয়েন দেখবো, কয়েনের হেড বিভিন্ন রকম দেখে কিন্তু তবে চেক করে নিই। তাই এরকম নকল কয়েন থেকে দূরে থাকবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।